পাঁচশো খ্রিস্টাব্দ পবিত্র নগরী মক্কাতে তখন অন্ধকার যুগ ঐতিহাসিকরা এই যুগকে বলেন আইএমএ জাহিলিয়া বা অজ্ঞতার যুগ সে সময়ে মক্কা ছেয়ে গিয়েছিল মূর্তি পূজায় পবিত্র কাবার ভেতরেও ছিল তিনশো ষাটটি মূর্তি কোনো ঘরে কন্যা সন্তান জন্ম নিলে তাকে জ্যান্ত পুঁতে ফেলা হতো মাটিতে এমন এক সময় মহানাল্লাহ পৃথিবীতে পাঠালেন এক শান্তির দূত বারোই রবিউল আউ্বাল জন্ম নিলেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লু আলাইহু আসালাম মহানবী সাল্লু আলাইসাল্লামের জন্ম তৎকালীন মক্কার প্রভাবশালী কোরাইশ গোত্রে জন্মের কিছুদিন আগেই তার পিতা আব্দুল্লাহ মারা যান মা আমিনার ভালোবাসায় বড় হতে থাকেন তিনি তবে সে সময়ে মক্কার প্রভাবশালী পরিবারে একটা নিয়ম ছিল যে তাদের ঘরে জন্ম নেওয়া সন্তানরা একটা নির্দিষ্ট সময় কোনো বেদুইন পরিবারে থাকবে যেন তারা শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে পারে আর তাই জন্মের পরপরই শিশু মোহাম্মদ সাল্লু আলাইকে দিয়ে দেওয়া হয় বেদুইন নারী হালিমার কাছে যিনি পরম মমতায় হিসেবে তাকে লালন পালন করতে থাকেন বিষ্ণবী সাল্লু আল্লাহামের বয়স যখন পাঁচ বছর তখন তিনি ফিরে আসলেন তার মা আমিনার কাছে তবে মাত্র এক বছর পরেই তিনি হারালেন তার মাকেও বাবা মা হারা শিশু মোহাম্মদকে কোলে তুলে নিলেন তার দাদা আব্দুল মোতালেন প্রচন্ড ভালোবাসা দিয়ে তিনি বড় করতে থাকেন বিশ্বনবীকে কিন্তু দুই বছর পর তিনিও মারা যান দাদার পর শিশু মোহাম্মদ সাল্লু আলহ সালামের দায়িত্ব নেন তার চাচা আবু তালিব আবু তালিব ও তার স্ত্রী ফাতিমা নিজের সন্তানের মতোই ভালোবাসা দিয়ে বড় করতে লাগলেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লু আলিয়া সালামকে ছোটবেলা থেকে মহানবী সাল্লু আলাই পরিবার ও আশপাশের লোকজন লক্ষ্য করলেন তার অসাধারণ চারিত্রিক বৈশিষ্ট্য নির্ভীক সত্যতা আমানত রক্ষাকারী কঠোর পরিশ্রমী ওয়াদা পালনকারী অর্থাৎ একজন মানুষের মাঝে যত সুন্দর চারিত্রিক বৈশিষ্ট্য থাকা সম্ভব সবই খুব ছোটবেলা থেকেই তার মধ্যেও দেখা যায় চাচা আবু তালিব ছিলেন ব্যবসায়ী তার সাথে বিভিন্ন সফরে গিয়ে তিনি অল্প বয়সেই রপ্ত করে নিলেন ব্যবসা বয়স তখন চাচা সাথে এক এক ব্যবসায়িক সফরে ঘটে অদ্ভুত ঘটনা বারো প্রচন্ড রোদে জর্ডানের উত্তপ্ত মরুভূমিতে যখন তারা মালামাল নিয়ে যাচ্ছিলেন তখন দূরে থাকা এক গির্জার পাত্রী দেখলেন এক টুকরা মেঘ ছোট্ট এক ছেলের উপর ছায়া দিয়ে যাচ্ছে ছেলেটি যেখানে যাচ্ছে সেখানেই যাচ্ছে মেঘের টুকরোটি তিনি আরও কাছে গেলেন তখন মহানবী সাল্লু আলাই ও তার চাচা বিশ্রাম নেয়ার জন্য সেই মরুভূমির এক শুকিয়ে যাওয়া মৃতপ্রায় গাছের নিচে বসলেন আর মহানবী সালামকে ছায়া দিতে আল্লাহর কুদরতে সবুজ পাতায় ভরে গাছটি বছর পর উত্তপ্ত মরু বুকে আজও গাছটি একই জায়গায় সবুজ অবস্থায় দাঁড়িয়ে আছে এই গাছকে বলা হয় সাহাবি গাছ এসব ঘটনা দেখে পাদ্রি ছুটে এলেন আবু তালিবের কাছে জানতে চাইলেন কে এই বালক এর বাবার নাম কি তখন আবু তালিব বললেন আমি এর বাবা পাদ্রী বললেন যে এই বালকের বাবা মা কারুই বেঁচে থাকার কথা না আবু তালিব খুব অবাক হলেন জিজ্ঞেস করলেন আপনি কিভাবে জানলেন পাদ্রী বললেন এই বালকটি হচ্ছেন সৃষ্টিকর্তার পাঠানো শেষ নবী এর আগমনের ভবিষ্যৎ আছে বাইবেলে আপনি এর দিকে খেয়াল রাখুন একে সব বিপদ থেকে রক্ষা করুন কারণ এর অনেক শত্রু হবে আবু তালিব সে পাদ্রির কথা রেখেছিলেন তিনি তার জীবনের শেষ সময় পর্যন্ত ভাতিজা মোহাম্মদ সাল্লাহ ভালোবেসেছিলেন শত্রু বিপদাপদ থেকে রক্ষা করেছিলেন যদিও তিনি নিজে কখনো ইসলাম কবুল করেননি কিন্তু তিনি যতদিন ছিলেন বিশ্বনবী সাল্লাহু আলাই সালামের মাথার উপর ছাতার মতো দাঁড়িয়েছিলেন ইমরান মাহমুদ বাংলা ভীষণ